Hello friends, good morning. ভ্রমণ বিনোদন চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে যে জায়গাটা আমরা যাব সেটা কলকাতা থেকে মাত্র চার ঘন্টায় আমরা পৌঁছে যাব। আমার সাথে রয়েছে অয়ন সাহা। তাহলে এখন আমরা যেটা রয়েছি, আমরা ফলকনামা এক্সপ্রেসে রয়েছি। হাওড়া থেকে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটায় ছাড়ে। তাহলে চলা যাক, let's go. Hello friends, ঘড়ির কাঁটায় এখন বারোটা। আমরা এখন চলে এসেছি বালাসোর স্টেশন। এরপর প্রথম ডেস্টিনেশনই হবে আমাদের পঞ্চলিঙ্গেশ্বর। চলা যাক। এখন প্রথম কাজ হচ্ছে একটা গাড়ি বুক করে আমরা আগে ডেস্টিনেশনগুলো ঘুরে তারপর বিকেলে হোটেলে যাব, পৌঁছাবো। ফ্রেন্ডস, আমরা গাড়িতে উঠে পড়েছি। প্রথম গন্তব্য আমাদের পঞ্চলিঙ্গেশ্বর। এই হচ্ছে এই রাস্তা। এসে পৌঁছালাম destination পঞ্চলিঙ্গেশ্বরের দিকে। দেখা যাক কেমন লাগে। ওয়েদার কিন্তু প্রচণ্ড গরম এখন। এই হচ্ছে সিঁড়ি সেই পঞ্চলিঙ্গেশ্বরের। তো আমরা চললাম বাবার মন্দিরে বাবার দর্শন করতে। ওখানে শিবের পাঁচটা লিঙ্গ রয়েছে, যেটাকে জন্যই বলা হয় পঞ্চলিঙ্গেশ্বর। তাহলে যাওয়া যাক। বর্ষার সময় এই জায়গাটায় প্রচণ্ড জল থাকে, কিন্তু যেহেতু এখন প্রচণ্ড গরম আর সব জল টল সব শুকিয়ে গেছে। পঞ্চলিঙ্গেশ্বরের পুজো প্রচণ্ড লাইন পড়েছে। এই হচ্ছে সেই লাইনের কি অবস্থা, বিরাট বড় লাইন। অয়নের তো অবস্থা খারাপ,
ঘেমে নে একসাথে হয়ে গেছে।
এরপর আমরা চলে এলাম হোটেলে। গুড মর্নিং ফ্রেন্ডস, এই হচ্ছে বাগদা বিচ, পুরো নির্জন একটা সমুদ্র সৈকত, চারপাশটা হচ্ছে পুরোপুরি জঙ্গল আর জঙ্গল।
এই হচ্ছে সেই দেবকুণ্ড। ওপরে যে মন্দিরটা রয়েছে ওটা হচ্ছে মাতা অম্বিকার মন্দির। Hello friends, good morning. এখন আমরা পৌঁছে গেছি সাউথ সিমলিপালের রেঞ্জ দেবকুণ্ডে। এবার যাচ্ছি দেবকুণ্ডের দিকে। ঘন জঙ্গলের ভেতর পাহাড়, তার মধ্যে একটা কুণ্ড যেটাকে বলা হয় দেবতাদের কুণ্ড, দেবকুণ্ড। খুব সুন্দর জায়গা। তবে কুণ্ড থেকে একটু ওপরে গেলে অনেকটা উঠতে হয়, তবে গিয়ে মাতা অম্বিকা মায়ের মন্দির দর্শন হয়।
এরকমই কিছু ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.